Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে শেয়ার বাজারের আমরা যে দেখি বিভিন্ন রকম কথাবার্তা বলি যে অপারেটর বা অনেকেই আছেন বলেন যে কোনো একটা শেয়ারকে অ্যাকচুয়ালি অপারেটররা চালান। আমিও এটা মনে করি যে শেয়ারকে সবসময় কোনো না কোনো অপারেটর চালান। সো অপারেটররা অ্যাকচুয়ালি আপনার স্টপ লস হান্টিং করেন বা বিভিন্ন রকম শেয়ার বাজার সম্পর্কে যত খারাপ খারাপ কাজ আপনি শুনবেন সমস্ত কিছুই অ্যাকচুয়ালি অপারেটররা করেন এবং অপারেটররা সেটা করে আপনার কাছ থেকে অ্যাকচুয়ালি পয়সা নেন। তো আজকে শেয়ার বাজারের এই যে অপারেটরের সম্পর্কে আমি আজকে ডিটেলস বলবো এবং তার সাথে কিভাবে আপনার শেয়ার বাজারে অপারেটররা প্লে করে বা কে অ্যাকচুয়ালি এই অপারেটর সেই বিষয়টা নিয়ে জানবো। শেয়ার বাজারে দেখবেন আপনি যখন কোনো একটা ট্রেড করেন এবং তার সাথে যখন স্টপ লস লাগান, সেই স্টপ লসটা যখনই হিট করে যায়, হিট করে যাওয়ার সাথে সাথে আপনি যে জিনিসটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে হিট করে যাওয়ার পর সেই শেয়ারটা আপনার ডিরেকশনেই গেল এবং আপনি যদি স্টপ লস না লাগাতেন তাহলে হয়তো আপনাকে প্রফিট দিত। তো এই ঘটনাটা আমাদের প্রত্যেকের সাথেই হয়ে থাকে, রাইট? বাট যারা স্মার্ট মানি কিভাবে কাজ করে সেই জিনিসটা জানেন এবং অপারেটর কে, অপারেটর কিভাবে কাজ করে এই বিষয়গুলো যদি আপনি ডিটেলসে জানেন তাহলে এই জাতীয় সমস্যা আপনার অ্যাকচুয়ালি হবে না। এখন প্রশ্নটা হলো যে অপারেটর অ্যাকচুয়ালি কে বা অপারেটর বলতে আমরা কাদের বুঝি। ম্যাক্সিমাম ইউটিউবে দেখবেন যে সমস্ত ইউটিউবাররা আছে তারা যেটা মনে করেন বা বেশিরভাগ জায়গায় আপনি যখন কথা শুনবেন অনেকেই অপারেটর অপারেটর করে চিৎকার করেন, বাট অপারেটর বলতে তারা এফআইআই এর কথা বলেন, ডিআইআই এর কথা বলেন এবং এটা মনে করেন যে যার কাছে বেশি টাকা আছে সেই হয়তো অপারেটর। বাট অপারেটর সেরকম কেউ একজন নয়। অপারেটর মানে শুধু আপনার কাছে টাকা থাকলেই হবে না, অপারেটর মানে আপনার কাছে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ইনফরমেশন। আপনার কাছে এই ইনফরমেশনটা থাকা চাই যে স্টপ লসগুলো অ্যাকচুয়ালি কোন জায়গাতে প্লেসড হয়ে আছে। আপনার কাছে এই ইনফরমেশনটা থাকা চাই যে কোথায় রিটেলাররা সব থেকে বেশি পরিমাণ ঢুকে রয়েছে এবং কোন জায়গায় বা কোন প্রাইসটাতে বেশি সংখ্যক রিটেলার পার্টিসিপেশন রয়েছে বা কোথায় অ্যাকচুয়ালি স্টপ লসগুলো প্লেসড হয়ে আছে। তো যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে এই যে অপারেটরদের সম্পর্কে বলা হয়ে থাকে, অপারেটর অ্যাকচুয়ালি হচ্ছে ব্রোকাররা। ব্রোকাররা কেন অপারেটর? Because প্রত্যেকটা ব্রোকিং যে ফার্ম থাকে প্রত্যেকটা ব্রোকারের সাথে থাকে একটা কোনো না কোনো প্রপ ডেস্কের একটা রিলেশন, বা তারা নিজেরাও কিন্তু অ্যাকচুয়ালি প্রপ ডেস্ক চালায়। প্রপ ডেস্ক কথার অর্থ হচ্ছে প্রপাইটারি ডেস্ক।
যেখানে তারা হাজার হাজার কোটি টাকা ইউজ করেন। দশজন, বারো জন, পনেরো জন বিভিন্ন রকম যে ট্রেডার আছে সেই সমস্ত ট্রেডারদেরকে তারা ফান্ডিং করেন। অর্থাৎ মনে করুন আপনি যদি একজন সাকসেসফুল ট্রেডার হন তাহলে আপনি যে কোনো প্রপ ডেস্কে অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনি আপনার পিএনএল দেখাতে পারেন, আপনার যে নলেজ আছে সেটা বলতে পারেন, তখন তারা আপনাকে কোটি কোটি টাকা তারা ফান্ডিং করে। আমার প্রচুর স্টুডেন্ট আছে যারা অ্যাকচুয়ালি প্রপ ডেস্কে জব করে। আমি তাদেরকে ট্রেন করেছি, তাদেরকে প্রপ ডেস্কে যোগ্য বানিয়েছি এবং তারা প্রপ ডেস্কে ইন্টারভিউ দিয়েছে এবং তারপরে তারা অনেকেই আছেন যারা এক কোটি দু কোটি করে টাকা হ্যান্ডেল করেন এবং সেটা কোনো না কোনো প্রপ ডেস্কের অধীনে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে এই যে প্রপ ডেস্কগুলো রয়েছে, এই প্রপ ডেস্কের মধ্যে থাকা এবং তার সাথে এই যে ব্রোকাররা রয়েছে, এই ব্রোকাররা মিলে অ্যাকচুয়ালি অপারেটরের গেমটাকে প্লে আউট করে। এছাড়াও প্রচুর বড় বড় ব্রোকিং হাউসেস আছে এবং মিডিয়াম সাইজের ব্রোকিং হাউসেস আছে যারা অ্যাকচুয়ালি বিভিন্ন রকম বড় বড় যারা ইনভেস্টার আছে তাদের কাছ থেকে টাকা নিয়ে এই গেমটাকে খেলে। Because ব্রোকারদের কাছে অ্যাকচুয়ালি সমস্ত ইনফরমেশনটা থাকে, আপনি কোথায় স্টপ লস লাগাচ্ছেন, আপনি কিভাবে স্টপ লসটাকে ইউজ করছেন, কোথায় আপনি গেলে স্টপ লসটা তুলে দিচ্ছেন বা কি করছেন, পুরো অ্যাক্টিভিটিটা অ্যাকচুয়ালি রয়েছে ব্রোকারের কাছে। এবং তার সাথে সাথে আপনি এক্সচেঞ্জকেও অর্ডার প্লেস করছেন। ব্রোকাররা যে কাজটা করে বা এই যে অপারেটরের কথা বলছি, এরা অ্যাকচুয়ালি কো লোকেশন সার্ভার কেনে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের কাছে এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের মধ্যে যদি আপনি কো লোকেশন সার্ভার ইউজ করেন, যেটার দাম প্রচুর পড়ে, এবং তার সাথে লিজ লাইন কানেকশন নিয়ে যদি পুরো জিনিসটাকে আপনি এস্টাবলিশ করেন, অর্থাৎ টেকনোলজিক্যালি আপনি যদি এগিয়ে থাকেন, তাহলে কি হবে, আপনার যে অর্ডারটা আছে সেটা অন্যদের তুলনায় অনেক স্পিডে এবং সবার আগে গিয়ে সেই অর্ডারটা এক্সিকিউট হবে। সুতরাং আপনি যে প্রাইসটা পাচ্ছেন তার থেকে অনেক বেটার প্রাইস কিন্তু সেই ব্রোকাররা বা যারা অ্যাকচুয়ালি এই জাতীয় প্রপ্রাইটারি ডেস্ক চালায় তারা এবং অপারেটররা পেয়ে থাকে। এবং ডেটার সমস্ত রকম ইন ডিটেলস ইনফরমেশন তাদের কাছে থাকে। তাদের নিজেদের যেসব ক্লায়েন্টরা রয়েছে সেই সমস্ত ক্লায়েন্টরাও কোথায় স্টপ লস লাগিয়েছে সেই ইনফরমেশনটা থাকে। আমি একটা উদাহরণ দিচ্ছি, মনে করুন আপনি কোনো একটা সাপোজ ফর এক্সাম্পল আপনি গ্রো ইউজ করছেন বা জিরোদা ইউজ করছেন, আপনি কোথায় স্টপ লস দিয়েছেন সেই ইনফরমেশনটা সবার প্রথম হয় গ্রো জানছে, না হলে জিরোদা জানছে। এখন জিরোদা বা গ্রো এরা যদি কোনো একটা প্রপ ডেস্ক ফার্ম চালায় এবং তার সাথে মার্কেটের টোটাল ডেটাটা কোথায় কোন পজিশনে কি পরিমাণ ইউজার রয়েছে সেই যে ডেটাগুলো সেগুলো তাদের কাছে অবশ্যই থাকছে এবং তারা সেই জিনিসটাকে ইউজ করে অ্যাকচুয়ালি আপনাকে মানে স্টপ লস হান্টিং করা হয় বা এই জিনিসগুলো করা হয়ে থাকে। আমি গ্রো এবং জিরোধাকে জাস্ট একটা এক্সাম্পল হিসাবে নিচ্ছি, তারা হয়তো এই জাতীয় অ্যাক্টিভিটি করেন বা করেন না আমি জানি না, বাট আমি এরকম প্রচুর ব্রোকার জানি যারা এই কাজটা কিন্তু সাকসেসফুলি করেন এবং তারা অ্যাকচুয়ালি প্রপ্রাইটারি ডেস্কের সাহায্যে বা বিভিন্ন রকম এই যে শেয়ার বাজারের বড় প্লেয়ার রয়েছে তাদের টাকাটা নিয়ে এই কাজটা করেন। সুতরাং টাকা থাকলেই কেবলমাত্র যে আপনি অপারেটর হতে পারবেন সেটা নয়, আর অপারেটর র্যান্ডাম কাজকর্ম করে না। স্মার্ট মানি কনসেপ্ট অ্যাপ্লাই করতে হবে, ডেটার ওপর প্রচণ্ড পরিমাণে ভিউ চাই, তবে গিয়ে অপারেটর অ্যাকচুয়ালি পয়সা বানায়। এরকম নয় যে অপারেটর অল টাইম পয়সা বানায়, অপারেটর পয়সা লুজও করে। এবং তার সাথে সাথে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, রিটেলার ট্র্যাপিংটাকে যদি ভালোভাবে করা যায় তবেই অপারেটর অ্যাকচুয়ালি পয়সা বানিয়ে থাকে। তো যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে এই যে বিভিন্ন রকমভাবে আপনাকে চার্টের প্যাটার্ন দেখানো হচ্ছে বা ট্র্যাপিংগুলো করা হচ্ছে, সেই ট্র্যাপিংগুলোকে যদি আপনি ডিটেলসে জানতে চান তাহলে আপনাকে এই অপারেটরদের গেমটাকে মাইন্ডফুলি বুঝতে হবে এবং তার সাথে কমন সেন্স ইউজ করতে হবে যে কিভাবে এই অপারেটররা গেম খেলেন। এবং যদি আপনি অপারেটরদের সাথে পজিশন বানাতে পারেন তাহলে আপনি পয়সা বিল্ড করবেন বেশ ভালো পরিমাণ। এবং যদি আপনি সেই অপারেটরদের সাথে মানে না শিখতে পারেন বা কোথায় অপারেটর রয়েছে, কিভাবে রয়েছে বা বিগ প্লেয়ার কোথায় রয়েছে সেটা না জেনে যদি আপনি ট্রেড করেন শুধুমাত্র চার্ট দেখে এবং কারোর রেকমেন্ডেশনে, তাহলে আপনি অবশ্যই লস করবেন। সুতরাং আপনি যে অ্যাক্টিভিটিগুলো করছেন তার আগে কমন সেন্স ইউজ করুন, দেখুন আপনি যেভাবে মার্কেটটাকে দেখছেন সেই জায়গাতে অপারেটর কিভাবে দেখছে, রাইট? আপনাকে টেবিলের উল্টো দিকটা থেকে সবসময় দেখতে হবে, অর্থাৎ আপনি যে দিক থেকে বেট দিচ্ছেন উল্টো দিকে কি রয়েছে সেইটা দেখে যদি আপনি বেট লড়েন তাহলে আপনার জেতার প্রবাবিলিটি কিন্তু অনেক বেশি বাড়বে। ওকে, তো অপারেটর এফআইআই নয়, অপারেটর হচ্ছে জেনারেলি ব্রোকাররা এবং তার সাথে বিগ মানি এবং তার সাথে ইনফরমেশন আছে এরকম টাইপ অফ রিটেলাররাই সরি এরকম টাইপ অফ বিগ প্লেয়াররাই হচ্ছে অ্যাকচুয়ালি অপারেটর। অপারেটর কিন্তু এফআইআই বা ডিআইআই কখনোই অপারেটর হয় না। তারা আরবিট্রাজ ইউজ করে এবং তারা লিকুইডিটি প্রোভাইড করে এবং তার সাথে সাথে তারা একটা বড় ক্যাপিটাল নিয়ে ডিফারেন্ট মেথোডোলজি অ্যাপ্লাই করে অ্যাকচুয়ালি পয়সা বিল্ড করে। ওকে, তো আশা করি এই ভিডিওটা থেকে আপনি অপারেটরের সম্পর্কে ডিটেলস জানতে পারলেন এবং এর সাথে আপনি যদি আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে চান বা আমার সাথে কোনো বিষয়ে ট্রেডিং রিলেটেড কোনো বিষয়ে ডিসকাশন করতে চান, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven double zero three seven nine double zero eight seven. এই নাম্বারে আমার আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনি আমার সাথে দেখা করতে পারেন, মিট করতে পারেন, কথা বলতে পারেন এবং আপনার ট্রেডিংকে সর্বোপরি উন্নত করতে পারেন।
যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.